এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো অপূর্ব স্বাদের সম্পূর্ণ নিরামিষ পনির আলুর কালিয়া। তার জন্য তিনশো গ্রাম পনির নিয়েছি, একটা টমেটো, এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা। প্রথমে পনিরগুলো পিস পিস করে কেটে নিয়েছি। গরম তেলে লবণ আর হলুদ দিয়ে পনিরগুলো ভেজে নেব। এই লবণ হলুদ তেলে দিলে পনির ভেতরে লবণ হলুদটা ঢুকে যায়। ভেজে লালচে করে তুলে নেব। একটা গামলিতে লবণ জল গরম করে ভেজে সেই গরম জলে দিয়ে দেব। দিলে পনির ভিতরে লবণ ঢুকবে এবং তুলতুলে হবে। এবার সেই তেলে দেব গোটা গরম মশলা আর একটু চিনি ফোড়ন। চিনিটা দিলে না কালারটা দারুণ আসে। চিনিটা দেওয়ার পরে এবার দেব একটা টমেটো। টমেটো দিয়ে অল্প হলুদ আর লবণ দিয়ে এটাকে একটু ভেজে নেব, তাহলে টমেটোটা একটু সিদ্ধ হয়ে আসবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইবার দেব হাফ চা চামচ আদা কুড়ে, আর দেব তিন ভাগের এক ভাগ একটু বেশি হিং। নিরামিষ তরকারিতে হিং দিলে দারুণ একটা স্বাদ আসে। এবার হিংটা দিয়ে এবার দেব তিন ভাগের এক ভাগ চা চামচের জিরের গুঁড়ো, তিন ভাগের এক ভাগ চা চামচের ধনিয়া গুঁড়ো দিয়ে সুন্দর করে মশলাটাকে একটু জল দিয়ে দিয়ে কষিয়ে নেব এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে, আর পরিমাণ মতো লবণ আর হলুদ দেব। ওইদিকে জলে লবণ দেওয়া আছে, সেইভাবে কষিয়ে নেব যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা ছেড়ে যায়। ছেড়ে গেছে, তেলটা বেরিয়ে গেছে। এবার এক মুঠো ধনিয়া পাতা দেবো আর কটা কাঁচা লঙ্কা দেব। দিয়ে সুন্দর করে কষিয়ে ওইদিকে আলু ভাপিয়ে নিয়েছিলাম লবণ দিয়ে, সেই ভাপানো আলুটা দিয়ে দেব। দিয়ে দিয়ে সুন্দর করে একটু ঢেকে কষিয়ে নেব কিছুক্ষণ। কষানো হয়ে গেছে, তেল বেরিয়েছে কষানোর থেকে। এবার সেই পনিরটা যে লবণ জলে দেয়া ছিল সেই জলটা পনির সমেত দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিট একটু রান্না করে নেব লো টু মিডিয়াম আঁচে। এইভাবে পনির কালিয়া বানালে মাছ মাংসর স্বাদকেও হার মানাবে। তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে দেখো তো। এইবার ঢাকনা খুলে একটা দুটো আলু গলিয়ে দেব। লবণ ঝাল চেখে নিয়ে একটা মশলা দেব।
দারচিনি, জায়ফল আর জয়িত্রী, এটা শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে নিয়েছি, সেটা দেব হাফ চা চামচ। এটা দিলে রান্নার স্বাদটা আরও বেড়ে যায়। আর দেব দু চা চামচ ঘি। দিয়ে সুন্দর করে নাড়িয়ে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিলেই দেখো কি দারুণ আলু ponirer kaliya, যেমনই দেখতে তেমনই খেতে। তোমরা একবার বানিয়ে দেখো আর কমেন্টে আমাকে জানিও কেমন হলো।